হ্যালো গাইস কেমন আছে সবাই আশা করি সবাই অনেক ভালো আছে আর আমি তো অনেক ভালো আছি কারণ আজকে আমার ফেসবুকে 1 মিলিয়ন সম্পন্ন হয়েছে আপনাদের ভালোবাসায় তাই আজকে মানে একটু বেশি কিছু না কিছু আয়োজন করব কেক কেক কাটবো তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব মিনি ব্লগ পাঁচটা কো টাটা দেখা হবে

हेलो आई थिंक वीडियो अच्छा मन मन ভালো ये ना 나죠 করো সুন্দর না মানে সুন্দর প্লাস কাপড়গুলো অনেক সফট স্মুথ মানে गवर्नमेंट से ना बहुत

অপেক্ষা করতেছিলাম যে কবে আমার এই স্বপ্নটা পূরণ হবে যে আমার এক মিলিয়ন ফল পাবে

টি আম্মা পার্টিতে হুনদিও আনা কি তুমি নষ্ট পড়ে পড়ে এ ধুলা দিব নি এদিকে না দিই এ পাশে যাবো এ নষ্ট

हा मैंने ये था हां आई তো ফাইনালি আমাদের অনুষ্ঠান কমপ্লিট হলো এই আমার জামাই দেখো কি খাইতেছে কেক এই যে ফেসবুক কে ফেলেছে ওরা ওই যে একটা কেমন কেক না তোমার